Good morning friends, welcome back Mampir daily লাইফস্টাইলে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, সকাল সকাল আমি গুড় রুটি রেডি করে নিচ্ছি সকালে নাস্তার জন্য। আর এদিকে আছে লাল চা, আর মেয়ের জন্য আছে দুধ। তো তোমরা কে কি নাস্তা করো সকালে একটু জানিও প্লিজ। তো আজকে আমাদের হচ্ছে রুটি, গুড় আর ফুলকপির ভাজা। তো ভাজাটা একটু বেশি পরিমাণে করা হয়েছে, কারণ সেটা ভাতের সঙ্গেও চলে যাবে।
এটা অনেক বেশি।
তো আজকে সারাদিন আমি কোথায় কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
কি রান্না করছো? এটা কি করবে? ভাত।
তো ভেবেছিলাম আজকে মানে দিনটা কেমন হবে, আর একটু অন্যরকম হয়ে গেল। তো দেখো, আমি রেডি করে নিয়েছি আজকের নাস্তা। তো নাস্তা খাওয়া দাওয়া হওয়ার পর বন্ধুরা আমি আলু সিদ্ধ মেখে নিচ্ছি, কারণ ডাল ভাত আলু সিদ্ধ করেছি আজকে, আর ফুলকপির ভাজা তো আগেই বলে দিয়েছি। এইসবই ছিল আজকে আমাদের মেনু। আর ও হ্যাঁ, পরে তো ছোটো মাছ নিয়ে এসেছিলো, সেটা মাছ ভাজি করেছি, সেটা তোমাদেরকে অবশ্যই দেখানো হয়নি, তাড়াহুড়োর মধ্যে সব কিছু দেখানো সম্ভব না, তোমরাও সেটা জানো। তো এই তো সিদ্ধ মেখে নিচ্ছি, আর মেয়েকে খাইয়ে দেই আর চটপট আজকে স্কুলে যাব। তো চলো আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো কি অবস্থা আমাদের। কি বলবো আর কি, ভয়েস তো পরে দিচ্ছি, এই সমস্যাগুলো তো আগেই তৈরি হয়ে গেছে। যখন ভিডিও করছিলাম তখন তো আর জানতাম না যে এইসব হবে। তো দেখো আজকের মেনু, মানে এটা খেতে দিয়ে দিয়েছি বরকে, ও খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে। আর আগের দিনের একটু কচু শাক রান্না করেছিলাম, সেটা আছে। আর এই যে মেয়েকে খাওয়াচ্ছি আমি ভাত, ডাল আর ফুলকপির ভাজা, এটা খাইয়ে পুচকিকেই নিয়ে যাব। তো বন্ধুরা, আমি তো একা মানুষ, আর সবার বাড়িঘর দেখি বেশ সুন্দর গোছানো গাছানো, আর আমি মোটেও গুছিয়ে উঠতে পারছি না একা হাতে। আর এদিকে আমার তো আছে যেটা যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা, তো নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগে না আমি জানি, কিন্তু কি করব বলো, আমিও গুছিয়ে থাকতে আমারও ভালো লাগে, কিন্তু আমি আর পেরে উঠছি না। এই সকাল টাইমে কিছুতেই গুছোতে পারি না। তারপরে মেয়েকে নিয়ে চলে যাব স্কুলে, স্কুলে রেখে এসে যে 1.5 ঘন্টা টাইমটা পাই, সেই সময়ে দৌড়ে এসে আমি বাড়ির বাকি কাজগুলো করে নিই। তো মেয়েও রেডি হয়ে গেছে।
করে দেয় তাহলে তখন আমাদের এই বাইপাস রাস্তা দিয়ে টোটো সব গাড়ি মোটামুটি যাতায়াত করে, শুধু বড় গাড়িগুলো যেতে পারে না, কারণ রাস্তা ছোট। বড় রাস্তা হলে হয়তো সেটাও যেত। টোটো, ট্যাক্সি, মারুতি এগুলো চলে যায়, টাটা সুমো। তো হ্যাঁ, আজকে আমাদের এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবাংলার মন্ত্রী আছেন, আসবেন। আর গতকাল ছিলেন বালুঘাটে, তো এই জন্য একটু রাস্তাতে প্রবলেম হয়ে গেছে, মেন রোড দিয়ে যাওয়া আসা করতে পারছে না টোটো, ওই জন্য এই রাস্তা দিয়েই যাওয়া আসা করছে। তো আজকে আমাদের জন্য খুব আনন্দ, আমাদের জন্য পৌষ মাস, কারণ রোডে যেতে হচ্ছে না টোটোর জন্য, বাড়ির সামনেই টোটো চলে আসবে। আর কারো কারো সর্বনাশ, যারা রোড দিয়ে যাওয়া আসা করে তাদের একটু প্রবলেম হচ্ছে, টোটো পাচ্ছে না।
গালে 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 গালে
তো চলো আমরা টোটোর অপেক্ষায় আছি।
দাঁড়িয়ে আছে এখানে।
কই ও আমি দেখতে পাচ্ছি না। ওই যে
আমারটা কাঁদছে।
তো বন্ধুরা মেয়েকে স্কুলে পৌঁছে দিলাম, পৌঁছে দিয়ে তো এই যে বাড়িতে ফিরে এসে আবার একদিকে চললাম।
ফেলে দে, ফেলে দে, ফেলে দে, আমি আরো ইয়ে করে দেবো, ফেলে দে, ফেলে দাও,
বিকেল টাইম বেরিয়েছি, দুই বোনে বেরিয়েছি মেয়েটাকে নিয়ে একদিকে যাবার মনস্থির করে।
ফেলে দাও। আমি বললাম তো আরো দিব, ওখানে মিট্টি কিনে দেবো, চলো। ওটা ফেলে দাও, ফেলে দাও, হাত ধরো, চলো,
চলো
হাত ধরো। বাও,
আমরা এখন মেলায় যাচ্ছি, মেলার দিকে যাচ্ছি।
ওই যে বিয়াই
তো চলো একটা মেলাতে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, সঙ্গে থাকো সবাই। এই তো এখন 3টার মতো বাজে, তো চলো মেলা থেকে ঘুরে আসি সবাই মিলে। দাদা কাঁদছে না, দাদা কাঁদছে, দাদা আও হয়ে গেছে যাবে।
দিদি কাঁদছে, দিদি।
তো বন্ধুরা বেরিয়েছিলাম মেলা যাওয়ার জন্য। তো যখনই রাস্তায় উঠি তখনই স্কুল থেকে ফোন আসে, ফোন করে জানায় যে আমার ছেলে নাকি পা কেটে গেছে অনেকটা, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তো সেখানেই আমরা পৌঁছে যাই, মেলা যাওয়া হলো না, সেখানে পৌঁছে গেছি। আর দেখো ওর তিনজন বন্ধুরা এসেছিলো ওকে সঙ্গে করে, দেখো ওকে ঘাড়ে করে নিয়ে বেড়াচ্ছে, কারণ আমার পক্ষে তো সম্ভবই না অত বড় ছেলেকে হ্যান্ডেল করা। আর ওর বন্ধুরা দেখো ওকে পিঠে করে নিয়ে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে।
টোটো নিলেই হলো, এই যে এটা নে না কেন, এটা কার আছে?
তো যাই হোক ব্যান্ডেজ করে দিল, ইঞ্জেকশন টিঞ্জেকশন যা দেওয়ার দিয়ে দিল।
টোটো কার আছে? বসা।
কাঁচ দিয়ে অনেকটাই কেটে গেছে ওর পা।
টোটো ওয়ালাই তো নাই রে।
কি বলবো, আমার তো খুবই খারাপ লাগছিল, কারণ ভেবেছি আমি খুব ভয় পেয়ে গেছিলাম ওর পা ভেঙে গেছে নাকি।
কেমন মজা, কেমন মজা।
তো দেখো না মুখটা ঢাকে রেখেছে, একদম লজ্জা পাচ্ছে ছেলে।
হ্যাঁ, শুয়ে থাকো, শুয়ে থাকো।
তো বন্ধুরা ছেলেকে বাড়িতে পৌঁছে দিয়ে ওষুধ টষুধ খাইয়ে দিয়ে আমি আর দিদিকে বললাম যে যখন আমরা বেরোবো ভেবেছি চলো আজকে বেরিয়েই আসি মেলা থেকে। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, মেলা বসেছে, তাই টোটো করে আমরা মেলা এলাম। আর দেখো তোমাদের সাথে শেয়ার করছি মেলার কিছু অংশ যেগুলো নিতে পেরেছি। তো আশা করি নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। এখানে ছোট ছোট স্টল করেছে। আর এখানে যেহেতু এটা সাঁওতাল সমাজের একটা মেলা নতুনভাবে করেছে, এবারে সূচনা করেছে প্রথম, তো সেখানেই সাঁওতাল সমাজের কিছু কিছু দৃশ্য এখানে তুলে ধরেছে। যেমন এই যে এখানে ধান কাটছে, মাঠে চাষ হচ্ছে, এইরকম আর কি। মানে সুন্দরভাবে স্ট্যাচুগুলো অনেক সুন্দর বানিয়েছে, দেখো কি সুন্দর লাগছে না? আমার তো ভীষণই ভালো লাগছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবে ভিডিওতে কমেন্ট করে। আর বন্ধুরা যদি কেউ এখনও কমেন্ট কিংবা কমেন্ট বলছি কেন, এখনও লাইক যদি না দিয়ে থাকো অবশ্যই লাইকটা দিয়ে দিও প্লিজ। আর দেখো এখানে এই যে দেখতে পাচ্ছ এখানে শুয়োর কিভাবে কাটা হয়, মারা হয় সেটা এখানে তুলে ধরেছে আদিবাসী সমাজে এইভাবে শুয়োর কাটে। তো আমি তোমাদের কাছে কিছু লুকোচ্ছি না, যতটা আমি জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বেশ সুন্দর করেছে এখানে। এখানেও ঘর বানিয়েছে, এখানে মাঝি থান বানিয়েছে, এটাও খুব সুন্দর। ও এটা ছেলেদের হচ্ছে বিয়ের মণ্ডপ সাজিয়েছে, এখানে হাত পা ধোয়া হচ্ছে, এগুলো আর কি ছোট ছোট থিম করেছে, ছোট ছোট সুন্দর করে সাজিয়েছে। মান্ডোয়া যাকে বিয়ের ইয়ে বলে, মণ্ডপ বলে। এখানে নারীরা মহিলারা জল তুলছে বালতি করে কুয়ো থেকে, কত সুন্দর সাজিয়েছে। তোমাদেরকে কি ভালো লাগছে প্লিজ একটু জানিও, ভালো লাগলে। আমার তো ভীষণই ভালো লাগছে। এখানে তীর ধনুক নিয়ে শিকার করতে যাচ্ছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মহিলারাও আছে এখানে, মাথায় করে জল নিয়ে যাচ্ছে হাঁড়ি করে। যে এখানে বরযাত্রী যাচ্ছে বিয়েতে, এখানে ঢোল বাজাচ্ছে। খুব সুন্দর হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। আমি, মেয়ে আর আমার দিদি ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে পালকি, এটা পালকি, রাহি বলে, পালকি তো নয়, রাহি, রাহি। আর এই যে এখানে বিয়ের একটা দৃশ্য, এখানে সিঁদুর দান আমাদের মধ্যে এরকম বড় একটা ডালের মধ্যে জড়িয়ে এইভাবে সিঁদুর দান করা হয়। তো এটা বেশ সুন্দর, খুব ভালো লেগেছে এই জিনিসগুলো তুলে ধরেছে। আবার এখানেও একটা মণ্ডপ করেছে, বিয়ের মণ্ডপ এটা দেখিয়েছে। এখানে দেখো হলুদ মাখানো হচ্ছে ছেলেকে, এখানে নারী পুরুষ বসে আছে, ওকে হলুদ মাখানো হচ্ছে। এই যে দেখো খুব সুন্দর করেছে, আমার তো ভীষণই ভালো লাগছিল, খুব আনন্দ মনে ছিল। আর এখানে একটা সুন্দর জিনিস, এখানে একটা ছেলে মেয়ে বসে আছে পার্কের মধ্যে, তাদেরও একটা করেছে মডেল, খুব ভালো লাগছে। আর এই যে এখানে এটা হচ্ছে বাহা সরহাই বলে, মানে কি বলে তোমাদের মধ্যে হোলি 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 হয় না, হোলিটাকে আমাদের মধ্যে বাহা সরহাই বলে। ওই জন্য এই যে এখানে দেখো এই সময়টা আসলে পাড়ার যে 10 জন লোক থাকে তাদের মধ্যে তারা এসে বাড়ি বাড়িতে ফুল দিয়ে যায়, আর আমাদের মধ্যে সেটা বলা হয় বাহা সরহাই। তো এই যে এখানে তীর ধনুকের পুজো করা হচ্ছে। তো বেশ সুন্দর, খুবই সুন্দর, ছোট্ট ছোট জিনিসগুলো এত সুন্দরভাবে তুলে ধরেছে, মানে কি বলবো। অনেকেই হয়তো জানো না, তো আমি সেটা যতটা জানি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে এখানে সাঁওতাল রমণীরা নাচ করছে, কত সুন্দর লুঙ্গি পাঞ্চি পরেছে, সুন্দর লাগছে সবাইকে, এত সুন্দর সাজিয়েছে। আর এখানে সবাই নাচ গানা হচ্ছে, এরকমই হয়। বড় গ্রাম হলে এরকমই আনন্দ হয়। আর ছোট ছোট দু চারটে বাড়ি থাকলে অতটা বোঝা যায় না, কিন্তু যেখানে 50 60 100টা করে বাড়ি থাকে না, সেখানে ভীষণ ভীষণ আনন্দ হয় এইসব ছোট ছোট জিনিসগুলো। তো দেখো বন্ধুরা, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর হাওয়াও হচ্ছিল ফাঁকা মাঠের মধ্যে, দেখতেই পাচ্ছ এটা আশেপাশে ইট ভাটা আছে। তো আমার বোন হচ্ছে আর মেয়ের একটু ফুটেজ নিয়ে নিলাম, তাদেরকেও ভালো লাগছিল, তারাও খুব খুশি।
কই দেখি মা।
আর এখানে পাঞ্চির হাট বসেছে, মানে দু চারটে দোকান বসেছে পাঞ্চি শাড়ি।
হ্যাঁ।
তো আমি তো সেইভাবে চিন্তাই করিনি যে এত কিছু পাওয়া যাবে, নাহলে আমিও কেনার জন্য একটু টাকা পয়সা নিয়ে যেতাম। আমি তো জাস্ট শুধু মেলা ঘোরার জন্য এসেছিলাম, টাকা পয়সা নিয়ে আসিনি। তো একটু মনটা খারাপই হয়ে গেল, কারণ কিছুই নিতে পারলাম না। তো আবদার করেছি বরের কাছে, যাই না ও যদি কিনে দেয় তো দেবে, আর না দিলে আর কি করা যাবে। তো দেখো অনেক সুন্দর সুন্দর এখানে জুয়েলারিও ছিল। তো আমাদের মেলা ঘোরা প্রায় শেষ। দেখো ওই ইটভাটাতে দেখো ধুঁয়ো বেরোচ্ছে। তো আমরা এখন বাড়ি ফিরবো। তো বাড়ি ফিরবো খালি হাতে, তাই কি কখনো হয় বন্ধুরা? তাই আমরা চটপট একটু বাদাম, গরম গরম বাদাম ভাজা আর পাঁপড় ভাজা নিয়ে, পাঁপড় ভাজা খেতে খেতে দুই বোনে চলে গেলাম বাড়িতে। আর বাড়ির সকলের জন্য একটু করে বাদাম ভাজা নিয়ে গেলাম, আর তেমন কিছু নেওয়ার মতো আমি দেখলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের সাথে কেমন লাগলো শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।